নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি, তবে অভির একটু শরীর খারাপ হয়ে গেছে। ওই ঘুরতে গেছিলাম, ওর একটু ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে ওর একটু জ্বরও এসে গেছে। খুব বেশি নয়, 100ই এসছে। তবে আমার মনে হয় ওই ক্লান্তির জন্য হয়ে গেছে। প্রচুর ঘোরাঘুরি হয়েছে তো রোদে, তারপরে ওই জলটাও খুব ঠান্ডা ছিল ফলসের, তো সেগুলোর থেকেই মনে হয় হয়ে গেছে। একদিন রেস্ট করলে হয়তো ঠিক হয়ে যাবে, তাই আজকে ও স্কুলে যায়নি, ঘরে আছে। টিফিন বানাচ্ছি এখন। এখন বাজে সকাল 9টা। অভির শরীরটা খারাপ বলে অভি খাবে না বলছে, বলছে আমি টিফিন খাবো না। কিন্তু ওর পছন্দের যদি কিছু বানাই তাহলে অবশ্যই খাবে। তাই বললাম ওকে চানা চাউমিন বানালে খাবি না? হ্যাঁ, তো সেই জন্য চাউমিন বানাচ্ছি। না হলে আমার বানানোর খুব একটা ইচ্ছে ছিল না, কারণ কোথাও থেকে জার্নি করে এলে দেখবেন একদম সাধারণ খাবার খেতেই ইচ্ছে করে, হালকা পাতলা কিছু। কিন্তু ওর জন্যই বানাচ্ছি, ও ভালোবাসবে, ভালো লাগবে ওর, তাই জন্য একটু চাউমিন বানিয়ে নিচ্ছি। প্রথমে ডিমের ভুর্জিটা বানিয়ে নিলাম, আর যা সবজি ছিল, বিনস ছিল না তাই ক্যাপসিকাম, গাজর আর বাঁধাকপি দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর একটু ম্যাগি মশলা দিয়ে দিয়েছি টেস্ট হবে বলে। এই উপর থেকে একটু সয়া সস দিয়ে দিচ্ছি, আরও একটা ম্যাগি মশলা দিয়ে দেবো, একটু কম পড়ে যাবে মনে হচ্ছে এক প্যাকেটে, তাই আর একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে ওকে খেতে দিয়ে দেবো। চাউমিন বানাচ্ছি শুনেই ওর খিদে পেয়ে গেল বেশি। তার আগে পর্যন্ত খিদে পায়নি, খিদে পায়নি, আমি খাবো না, যেরকম হয় আর কি। জার্নি করে এসছে, তার উপরে শরীর খারাপ হয়ে গেছে, তাই জন্যই খিদে পাচ্ছিল না। চাউমিন শুনেই তার খিদে পেয়ে গেছে। তিনজনে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে এই যে দুপুরে রান্না বান্না করব। পুঁই শাকটা এনে রেখে গেছিলাম আমি, তো পুঁই শাকটা বেশ ভালোই ছিল, ফ্রেশ ছিল আরও, তাই 4-5 দিন পুরনো হয়ে গেছে, তাও দেখছি ঠিকই আছে, একদম নরম শাকগুলো। পুঁই শাকটা কিন্তু এখানে সারা বছরই পাওয়া যায়, তবে দামটা একটু বেশিই নেয় জানেন, প্রায় 320 টাকা নেয় এই 450 গ্রাম পুঁই শাকের। আমি তো পাতা টাতা কিছু ফেলবো না, একদম নরম শাক, পাতাটাও দিয়ে দেবো তরকারিতে। এটা আবার অভি খেতে চায় না, আমি আর অভির বাবাই এই তরকারিটা খাই, ভালো লাগে দুজনেরই। বেশ আলু কুমড়া পুঁই শাক দিয়ে পুঁই ডাঁটাও দিয়ে দেবো। ডাঁটাগুলো একদম নরম, রোগা রোগা, খুব বেশি মোটা নয়, কিন্তু একদম নরম। এই দেখুন গায়ে সে আঁশটাই উঠছে না, এত নরম।
যাই হোক, এটা কেটে নেব, তারপরে কুমড়াটা আর আলুটাও কেটে নেব। আলুটা আমি পুরোটা দেবো না, এই আলুগুলো অনেক বড় বড় থাকে, এই হাফটা আলু দেবো আর হাফটা আলু আমি মাছের ঝাল বানাবো, তার জন্য রেখে দেবো। হাফটা আলু হলেই হয়ে যাবে। আমাদের সবারই একটু গা হাত ব্যথা করছে ওই ঘুরতে যাওয়ার জন্যই, প্রচুর হাঁটা হয়েছে, সেই জন্যই পায়ের একটু ব্যথা সবারই। সবাই মোটামুটি ঠিকঠাকই আছে। ওই বাচ্চাগুলো যারা গেছিলো, মানে অভিরও জ্বর হয়ে গেছে, আরও যে দুটো তিনটে বাচ্চা ছিল তাদেরও একটু জ্বর জ্বর হয়ে গেছে। একজনের তো ওখানেই জ্বর হয়ে গেছিলো, ওষুধ নিয়ে দিয়েছিল। বাকি দুজনের ওই সর্দি হাঁচি কাশি লেগেই গেছিলো ওই ঠান্ডাতে, কারণ রাত্রিবেলা ওই নাইগ্রা ফলসের কাছে ভালোই ঠান্ডা থাকে। এই আলু কুমড়া পুঁই শাকের সবজিটা আমার কাটা হয়ে গেছে। তারপরে এই যে আলুটা কেটে নিলাম ঝালের জন্য। ওই গুলে মাছ আছে, গুলে মাছ দিয়েই ঝাল করবো আজকে। কচুটাকেও লম্বা লম্বা করে কেটে নেব। মাছগুলো আমি কেটেই নিয়েছিলাম আগে, নুন হলুদটা মাখানো ছিল না। এখন এই যে নুন হলুদ মাখিয়ে দিলাম। সব সবজিগুলো আমি ধুয়েও নিয়েছি। কড়াই বসিয়ে একটুখানি তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে একটু হলুদ দিয়ে আদা বাটা দিয়ে দিলাম। এইটা দিয়েই আজকে পুঁই শাকের তরকারিটা করব, আর কিছু মশলা দেব না। ভাতও বসিয়ে দিয়েছি আমি ওইদিকে। মশলাটা একটু ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম সবজিগুলো। তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি নুন। নেড়ে চেড়ে আমি ঢাকা লাগিয়ে দেবো। শাকটা পরে দেবো, প্রথম থেকে দিয়ে দিলে ওই শাকের কালারটাও নষ্ট হয়ে যায়, এবার বেশি সেদ্ধ হয়ে যাবে। এবারে শাকটা দিয়ে দেবো, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর সবজিগুলো, আলু কুমড়া তো সেদ্ধ হতে সময় লাগে না, আলুটাও দেখলাম সেদ্ধ হয়ে এসছে প্রায়। এবারে শাকটা দিয়ে দিলাম। এই জন্য শাকটা দিয়ে দিতে কড়াইটা একেবারে ভর্তি হয়ে গেছে, একটু পরেই এইটুকু হয়ে যাবে। এদিকে আমার ভাতও ফুটে গেছে। এই দেখুন শাকটা একদম এইটুকু হয়ে গেছে। ঢাকা লাগিয়ে দিই। চলুন আপনাদেরকে বাইটটা দেখাই। আর এদিকে দেখুন অভির বাবা এই যে কেক বানাচ্ছে, ডিম ছাড়াই কেক বানাচ্ছে।
তার খুব ইচ্ছে করেছে বানাতে, তাই কেক বানাতে আরম্ভ করেছে। আমাকে বলেছিল, আমি বললাম এখন তো আমি রান্না করছি, বিকেলে বানিয়ে দেবো না হলে। তার বাবার ধৈর্য ধরলো না, বলছে না আমি বানিয়ে নেবো তাহলে, বলে নিজেই বানাতে শুরু করেছে। এই দেখুন বাইরে কীরকম বৃষ্টি হচ্ছে। এখন মনে হয় একটু বন্ধ আছে বৃষ্টিটা, কিন্তু একদম মেঘলা হয়ে আছে। একটু আগে অবধি বৃষ্টি হচ্ছিল, এখন পড়ছে কিন্তু সে একদম অল্প অল্প। এই দেখুন তার মধ্যেও বেরিয়ে পড়েছে বাচ্চা নিয়ে। মনে হয় অফিসে কিছু কাজ টাজ আছে, তাই জন্য হয়তো যাচ্ছে। ওই যে অভির বাবা এখন বাটার পেপার কাটছে, কেক মোল্ডে দেবে বলে। এদিকে দেখি আমার তরকারি কত দূর এগোলো। একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হয়েই গেছে। একটু চিনি দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেবো এটাকে। এই যে নিয়ে নিয়েছি বাটিতে। এবারে আমি ঝালটা চাপিয়ে দেবো। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ওদিকে ভাজা হোক, আর অভির বাবা কেক বানাবে যখন আমার ওভেনটা চলবে, তাই ভাবছি একটু গার্লিক কমফি বানিয়ে নেব, মানে ওই রসুন তেল, সোজা কথায়। অলিভ অয়েল দিয়েই বানাই এটা আমি। এটা বানানো থাকলে আমার সত্যি খুব সুবিধে হয় অভিকে টিফিন দেওয়ার জন্য। খেতে খুবই ভালো লাগে, ব্রেডে লাগিয়ে খাওয়া যায়, রুটিতে লাগিয়ে খাওয়া যায়, খুবই কাজে দেয়। তাই বসাবো, রেডি করে রাখলাম। অভির বাবা যখন কেক বসাবে তখন আমি ওটা মাইক্রোওভেনে ঢুকিয়ে, মাইক্রোওভেনে না সরি, ওটিজিতে ঢুকিয়ে দেবো ওভেনে।
স্প্যাচুলাটা নাও।
অভির বাবারও ব্যাটার রেডি হয়ে গেছে। এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেছে। মাছটা তুলে নিয়ে ওই তেলেই আমি আলু আর কচুটাকে ভেজে নিচ্ছি একটু নুন দিয়ে। এমনি বসিয়ে দিলে হতো ওভেনে, কিন্তু অভির বাবা বলছে ওই কেক বানাবে না তো রসুন তেল বলে রসুনের গন্ধ উঠবে, তুমি এ লাগিয়ে দাও অ্যালুমিনিয়াম ফয়েল। তাই অ্যালুমিনিয়াম ফয়েল লাগিয়ে দিলাম। এখন এই যে কেক বাটিটা বসিয়ে দিচ্ছে, তারপরে আমি ওইটা দিয়ে দেবো, বসিয়ে দেবো। গ্লাভসটা পরেনি তো তাই গরম লাগছে হাতে। দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে। আর এদিকে আমার আলু কচুটাও ভাজা হয়ে গেছে, এগুলো নিয়ে নিই। তারপরে আর একটু তেল দিয়ে দিলাম কড়াইতে, সর্ষের তেলই দিয়েছি, কালো জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, একটুখানি হলুদ আর একটু সর্ষে বেটেছিলাম, সর্ষের সঙ্গে একটু জিরেও দিয়েছি আমি।
একটু মশলাটা ভেজে তারপরে নুন দিয়ে দিলাম। এবারে জল দিয়ে দেবো, ওই জারটা ধুয়েই জলটা দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, তারপরে ঢাকা লাগিয়ে দিলাম। এই যে জলটা ফুটে গেছে, এবারে সবজিগুলো দিয়ে দেবো, মাছটাও দিয়ে দেবো একসঙ্গে, কারণ খুব বেশি সময় লাগবে না। আলু আর কচু এমনি একটু ভেজে নিয়েছি, তাতেই আধা সেদ্ধ হয়ে যায়। তারপরে আবার এই জলে দিয়ে দিয়ে একটু ঢাকা লাগিয়ে দিলে পুরো সেদ্ধ হয়ে যায়। একটু টমেটোও ফালি ফালি করে দিয়ে দিলাম। এই যে ঝোল আমার একেবারে হয়ে গেছে। আর একটু হবে, এই তেলগুলো পড়েছিল মনে ছিল না, আর একটু আগে দিয়ে দিলে ভালো হতো। তেলগুলো দিয়ে একটু ঢাকা লাগিয়ে দিয়েছিলাম, এই যে হয়ে গেছে। ওখানে সর্ষের তেল দিয়ে দিলাম, খুব ভালো লাগে একটু কাঁচা সর্ষের তেলের গন্ধ ঝালে খুব ভালো লাগে। ঝালটাও এই যে নিয়ে নিয়েছি। রান্নাবান্না একেবারে রেডি, ভাতও তো হয়ে গেছে আগে। এবারে আমরা গরম গরম খেতে বসে যাব। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।